ওয়াও, হঠাৎ এই কেমন স্টাইলে শাড়ি পরে ক্যামেরাবন্দি শবনম বুবলি। বেশ কিছুদিন ধরে শবনম বুবলিকে শাড়ি পরে দেখতে ভালো লাগে, কেননা বাঙালির বউ বলে কথা। এবং শাড়িতে যে নারী হয়তোবা শবনম বুবলিকে দেখলেই বলা যায়, কারণ বিভিন্ন সময় তিনি বিভিন্ন স্টাইলে ক্যামেরাবন্দি হতে দেখা যায় তাকে। এরই মধ্যে আমার মনে হয় আপনি একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারেন, শবনম বুবলি শর্টকাট টাইট ফিট পোশাক পরলে কতটা যে বাজে লাগে এবং তিনি যদি আবার শাড়ি পরে কতটা সুন্দর লাগে। এছাড়াও বেশ কিছুদিন ধরে শবনম বুবলিকে একটানা মিডিয়াতে কাজ করে আলোচনা ট্রেন্ডিংয়ে পৌঁছে গেছেন, কিছুতেই যেন তাকে কেউ নিচে নামাতে পারছেন না। কারণ এক এক সময় তিনি ভিন্ন ভিন্ন স্টাইল ও পোশাকে ক্যামেরাবন্দি হয়ে দর্শকদের ভালোবাসা ধরে রেখেছেন। ঠিক তেমনই কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। শবনম বুবলির পোস্ট করা ফটোগুলোতে দেখা যাচ্ছে সুন্দর এক শাড়ি পরে বসে আছেন তিনি এবং ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন অঙ্গিভঙ্গিতে মুচকি হেসে ভালোবাসা উৎসর্গ করে দিয়েছেন তিনি। তো দর্শক, শবনম বুবলিকে শাড়িতে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।